আসামের কামাখ্যা মন্দিরে অম্বুবাচীতে চলে বিশেষ উৎসব ও মেলা। দেবী সতীর 51টি পীঠের মধ্যে এটি অন্যতম, যেখানে সতীর গর্ভ ও যোনি পড়েছিল। সনাতন হিন্দু ধর্ম প্রাচীন একটি ধর্ম। এই ধর্মে এক গুরুত্বপূর্ণ উৎসব হলো অম্বুবাচী। আম ও দুধ খাওয়ার একটি নিয়ম আছে। এই সময় আদ্যাশক্তির ঋতুচক্র হয় এবং বৃষ্টি বেশি হয়, যার জন্য শাস্ত্রমতে এ সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার একটা কথা বলা হয়। গরমে অন্যতম ফল হলো আম এবং আমের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অনেক রকম ভিটামিন, যেমন ভিটামিন এ, ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষ করে আম ও দুধের মধ্যে ফাইবার এবং আয়রন থাকে, যেগুলো শরীরে অনেক উপকারী। এছাড়াও এ সময় সর্প দংশনের একটা ভয় কাটানোর জন্যও বলা হয় যে আম দুধ খেলে নাকি সর্পভয় কমে যায়। Thank you.